স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যে পরীক্ষা হয়, ওই পরীক্ষা বছর শেষে যে পরীক্ষা হয়, আপনারা বলুন, ওই পরীক্ষার আগে মাস্টারমশাই কি খানিকটা জানতে পারেন না কোন ছাত্র পাশ করবে আর কোন ছাত্র ফেল করবে? এটা কি মাস্টারমশাই কি খানিকটা জানতে পারেন না? একবার কথা বলুন। আরে মাস্টারমশাই সারা বছর ধরে যে ছাত্রটাকে পড়াচ্ছে, সেই ছাত্রটাকে একটা ক্লাসে 50 জন ছাত্র আছে, তো কোন ছাত্র পাশ করবে আর কে ফেল করবে, আচ্ছা মাস্টারমশাই খানিকটা জানতে পারেন না পারেন না? একটু কথা বলুন। এইভাবে মানুষজন যাওয়া আসা করলে জলসা হয় ভাই? অন্য দিক থেকে যেতে বলো না, এতে জলসার মুড নষ্ট হয়ে যায়। জলসা করবো না, ওনাদের চেহারা দেখবো খালি। হ্যাঁ, দলে দলে ঝাঁকে ঝাঁকে এইভাবে যাচ্ছে। আরে যারা বাজার থেকে ফিরছে তাদের কথা বাদ দিলাম। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে তোতা পাখির মতো আমার খালি বলি দিতে হচ্ছে, আপনাদের সঙ্গে যে আমি একটু শেয়ার করব। আরে জলসার মানে কি শুধু তোতা পাখির মতো বলে দেওয়া? আপনাদের কাছে হ্যাঁ হু উত্তর নেব না, আমি জিজ্ঞাসাবাদ করব না? তার সুযোগ কোথায়? তার সুযোগ কোথায়? তা ঘরের ভিতরে আমাকে বসে দিলে হতো, আমি মাইকে একবার তোতা পাখির মতো আপনারাও ঘরে বসে শুনতে পারতেন। আমার ভাই জানেরা, বাবাজিরা, আমি যে কথা আপনাদেরকে বলতেছিলাম সেই কথা হলো, একজন মাস্টারমশাই, একজন শিক্ষক একটা বছর ধরে যে ছেলেটাকে পড়ায়, ওই ছেলেটা সম্পর্কে সে পরীক্ষায় ফেল করবে না পাশ করবে, এটা ওই মাস্টারমশাই খানিকটা জানতে পারেন কিনা বলুন? এই জানতে পারেন না? জানতে পারেন কে পাশ করবে কে ফেল করবে। ও ভাইজানেরা, বাবাজিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ঠিক সেই রকম জানেন এই দুনিয়ার জমিনে কারা জান্নাতি হবে, কারা জাহান্নামে যাবে। আমার ভাইজানেরা, বাবাজিরা, তারপরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আলামে রুহুর জগৎ থেকে তাদেরকে জান্নাতে, জান্নাতীদেরকে জান্নাতে আর জাহান্নামীদেরকে জাহান্নামে আমার আল্লাহ তাআলা পাঠাতে পারতেন, কিন্তু না না, এটা তারা মানবে না। ঠিক দুনিয়ার জমিনে মাস্টারমশাই জানতে পারেন কোন ছাত্র ফেল করবে, কে পাশ করবে। পরীক্ষা না নিয়ে যদি তাদের হাতে ফেল আর পাশের যদি রেজাল্ট ধরিয়ে দেওয়া হয়, তুমি পড়াশুনো ভালো করেনি, তুমি পরীক্ষায় কিন্তু পাশ করতে পারবে না, তুমি একেবারে ডাহা ফেল করবে, তুমি হাঁসের ডিম পাবে, তুমি ঘোড়ার ডিম পাবে, এটা আমার জানা আছে। ওই ছাত্র কখনো মেনে নেবে না, মেনে নেবে না। ও ভাইজানেরা, বাবাজিরা, তাই নিয়ম রক্ষার্থে ওই সিস্টেম অনুযায়ী ওই ছাত্র ছাত্রীদেরকে পরীক্ষা নিতে হয়। ওই ছাত্র ছাত্রীকে মাস্টারমশাই পরীক্ষা নেন, মাস্টারমশাই জানার জন্যে নয়। 15 পর্যন্ত বলার পর 15 পর্যন্ত 45 মিনিট বলে দেবে। যাই হোক, মাস্টারমশাই ছাত্রদেরকে পরীক্ষা নেন। ভাই এদিকে খেয়াল করুন, যারাই বসে আছেন এদিকে তাকান, এদিকে এদিকে তাকালে আমি বলতে পারছি না, আপনার এদিকে তাকান। মাস্টারমশাই ছাত্রদেরকে পরীক্ষা নেন। আচ্ছা, মাস্টারমশাই জানার জন্য সে কতটা পড়াশোনা করেছে এটা জানার জন্যে, এটা জানার জন্য নয়। মাস্টারমশাই পরীক্ষা নেন ছাত্রকে জানানোর জন্য যে তুমি কতটা পড়াশোনা করেছো তুমি নিজেই জেনে নাও, তুমি সারা বছর ধরে কতটা লেখাপড়া করেছো তুমি নিজেই জেনে নাও। তোমার পরীক্ষার ভিতর দিয়ে আমার আল্লাহ তাআলা ঠিক সেই রকম এই দুনিয়াতে তার বান্দাকে আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ জানার জন্য নয়, তার বান্দাকে জানানোর জন্য যে বান্দা তুমি নিজেই জেনে নাও তুমি পাপী না তুমি নেককার। তোমার নিজের আমলনামা তুমি নিজে তৈরি করে নাও। এটা তার বান্দাকে জানানোর জন্য আল্লাহ তাআলা।